শিক্ষকদের সাথে মশকরা, এটা কি হয়? দেখেন, আপনারা যারা দেখছেন এই মুহূর্তে আমার কথাগুলো একটু ভালো করে শুনবেন। আমি আপনাদেরকে বললে আপনারা অবাক হয়ে যাবেন যে এমপিওভুক্ত শিক্ষকরা, যেসব এমপিওভুক্ত শিক্ষাঙ্গনগুলি রয়েছে, স্কুল এবং মাদ্রাসা বিশেষ বিশেষ করে, যারা খুব সীমিত পরিসরে বেতন পায়, তাও পুরো সরকারি বেতন তো পায় না, এমপিও ভুক্তির যে বেতনটা পায় সরকারের কাছ থেকে, এসব দিয়ে তাদের নুন আনতে পান্তা ফুরে এরকম টাইপের একটা জীবনযাপন তারা করে। আপনারা ভালো করে জানেন তারা কতটুকু বেতন পায়, আমি আর এখানে উল্লেখ না করলাম। মোটামুটি একটা মানবেতর জীবনযাপন করা, কোনো রকম কাজ, বড় কোনো চাকরি না পেলে হয়তো এই একটি পেশা রয়েছে আমাদের দেশে এখনো পর্যন্ত মোটামুটি ন্যূনতম সম্মানের সাথে করে, সেটি হলো এই এমপিওভুক্তি শিক্ষকতা। হ্যাঁ, যেসব শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্তির অধীনে রয়েছে তারা মোটামুটি নিজেদেরকে চালাতে পারে। এই যারা শিক্ষক রয়েছে এমপিভুক্ত শিক্ষকরা, তাদের সাথে সরকারি যে বেতনের বেতন স্কেলের যে শিক্ষকরা রয়েছে এদের সাথে একটা বড় ধরনের ব্যবধান রয়েছে। এই ব্যবধানটা এতটা বড় ব্যবধান যে আপনারা শুনলে আশ্চর্য হবেন, যেখানে বেসিকের পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত, পঁয়তাল্লিশ forty five percent of the basic salaries যেটা আপনার সরকারি স্কুলের শিক্ষকরা পায়। আর যারা মানে বেসিকের পঁয়তাল্লিশ পার্সেন্ট পায় হলো বাড়ি ভাড়ার কথা যেটা বলছি, যেটার জন্য এখন আন্দোলন চলছে। এমপিভুক্তি শিক্ষকরা যারা আন্দোলন করছে বর্তমানে, শাহবাগ থেকে শুরু তারা ওখানে মারটার খেয়েছে, অনেক ঘটনা ঘটেছে, এখনও পর্যন্ত তারা রাস্তা রাস্তায় আন্দোলন করছে। তাদের দাবি একটাই, তারা যেন বাড়ি ভাড়া বাবদ বিশ শতাংশ বেসিক স্যালারির বিশ শতাংশ তারা যাতে সরকারের কাছ থেকে পায়। এই হলো তাদের মূল দাবি। যেটা বলছিলাম আমি, যে তফাতটা রয়েছে, পঁয়তাল্লিশ শতাংশ বাড়ির ভাড়া পায় বেসিকের, সেটা হলো সরকারি শিক্ষকরা। আর যারা এমপিও ভুক্তির মাদ্রাসা এবং যারা সাধারণ স্কুলের শিক্ষকরা আছে তারা পাচ্ছে মাত্র পাঁচশো টাকা, সরি দুঃখিত, এক হাজার টাকা পাচ্ছে মাত্র, মাত্র এক হাজার টাকা পাচ্ছে তারা বাড়ি ভাড়া বাবদ। বলুন তো, এক হাজার টাকা দিয়ে বাড়ি মানে কোনো কেউ বাড়ি ভাড়া নিয়ে থাকতে পারবে? বাড়ির কোনো একটা কিছু করার এক হাজার টাকা দিয়ে আজকাল করার কোনো সম্ভব, কোনো কিছু করা সম্ভব? এটা কি হয়? এটা কি মশকরা না?
বুঝলাম যে ঠিক আছে, আগেই আগের সরকারগুলি তাদের সাথে মশকরা করে আসছে, সুতরাং এই সরকারের দোষ কি? এই সরকারের সাথে কেন এরকম দাবি দেওয়া নিয়ে সরকারকে একটা চাপের মধ্যে ফেলা এবং চাপের মধ্যে রাখা, এটা তো ঠিক না। কারণ এই সরকার তো ইন্টারিম গভর্নমেন্ট, এই সরকারের তো এরকম কোনো দায় দায়িত্ব নাই। দেখুন, ঠিক আছে, তাহলে কোনো কিছুই করা উচিত ছিল না। আমরা রাজনৈতিক সরকারের অপেক্ষা করতাম, রাজনৈতিক সরকার এসে এগুলি কোনো একটা সিদ্ধান্ত নিত, তাহলে আর কোনো সমস্যা ছিল না। গত পনেরো দিন আগে এই সরকার এই এমপিও ভুক্তি শিক্ষকদের জন্য এক হাজার টাকা তো আগে পেত, সেখান থেকে তারা দয়া করে তারা মাত্র পাঁচশো টাকা বাড়িয়েছে। মাত্র পাঁচশো মানে হলো এখন পনেরোশো টাকা বাড়ি ভাড়া বাবদ এমপিওভুক্ত শিক্ষকরা পাবে। এটা কি এই আগের মশকরার মধ্যে আরেকটু মানে পেট্রোল ঢেলে দিল না তাদের দুঃখের মধ্যে? পাঁচশো টাকা বাড়ানো, পাঁচশো টাকা মানে ফাইভ ডলার্স পার মান্থ বাড়ানো শিক্ষকদের জন্য, এটি কোনোভাবেই অপমানজনক না? আমি শিক্ষকদের পক্ষে সবসময় ছিলাম, কিন্তু শিক্ষকদের পক্ষে তারা তো অনৈতিক কোনো দাবি তারা করছে না। তারা নিজেদের কোনোরকম চলনসই একটা জীবন ব্যবস্থার জন্য ন্যূনতম কিছু আর্থিক সহায়তা চাচ্ছে সরকারের কাছ থেকে, এবং তারা তো যে সহায়তাটা চাচ্ছে এটা পূর্ণাঙ্গ পরিশ্রমের মাধ্যমে। একমাত্র শিক্ষকরাই সারাটা দিন সকাল থেকে বিকেল পর্যন্ত তাদের পূর্ণ সময় শিক্ষাঙ্গনে তারা কাটায় এবং শিক্ষার্থীদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করে। শিক্ষার কোয়ালিটি নিয়ে প্রশ্ন আছে, সেটি ভিন্ন আলোচনা, তবে তাদের পরিশ্রমের কোনো মধ্যে কোনো ধরনের ফাঁকফোকর নাই। একমাত্র পেশা যেখানে স্কুল এবং স্কুলের শিক্ষকরা, যারা সকাল সেই আটটা থেকে বিকাল পাঁচটা ছটা পর্যন্ত তারা তাদের কর্মস্থলে সময় দেয়, এটাতে কেউ অস্বীকার করতে পারবে না। কারণ কোনো শিক্ষক অনুপস্থিত থাকলেও এখানে অনেক প্রসেস থাকে যেগুলো জবাবদিহিতার, এবং তারা এই বেতনেই তাদেরকে তাদের সংসার, তাদের সন্তান, তাদের সন্তানদের লেখাপড়া থেকে সব কিছু তাদেরকে চালাতে হয়। আবার আমরা বলি কি, আমাদের সমাজে শিক্ষকরাই মহান পেশার অধিকারী। এটা কি মানে মস্কারি এবং এগুলি কি তিরস্কার নয়? শিক্ষকরা কি আসলে ভালো আছে আমাদের দেশে? সরকারি এবং আবার এমপিভুক্ত শিক্ষার্থীদের শিক্ষকদের মধ্যে কত বড় একটা ব্যবধান। এটা কি এই দুই হাজার পঁচিশে রাখা উচিত? এই ব্যবধান রাখলেও এরকম রাখা কোনো কোনো যুক্তি আছে? মাত্র পনেরোশো টাকা প্রতি মাসে বাসা ভাড়া বাবদ ভাতা, এটা এক নিতান্তই মস্কারি এবং তিরস্কার করা শিক্ষকদের সাথে। আমি এই সরকারের কাছে এবং এই সরকারের আসলে এখতিয়ার সব কিছুই এখতিয়ার করবার মতো আমি মনে করি সবচেয়ে সুযোগ এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের। কারণ এই সরকারের প্রতি দল মত নির্বিশেষে প্রত্যেকটা মানুষের সমর্থন রয়েছে। এই সরকার যা করছে এই এক দেড় বছর পর, আজকে অক্টোবরের তেরো তারিখ, অক্টোবর তেরো তারিখে এসে সরকারের অনেক করণীয় নিয়ে আমাদের অনেক বিতর্ক রয়েছে, সমালোচনা রয়েছে। এগুলি সরকারের, বর্তমান সরকারের উপদেষ্টাদের খাসিলতের কারণে। কিন্তু এই সরকারের অনেক কিছু করবার খুব সহজভাবে সুযোগ ছিল, খুব সহজ, সরকার করতে পারেনি সরকারের উপদেষ্টাদের খাসলতের কারণে। সেদিকেও আমি না গেলাম। পার্টিকুলারলি যেটা নিয়ে আমি এখন কথা বলছি সেটি হলো, এখন এই মুহূর্তে রাজধানীতে শাহবাগ থেকে শুরু করে তারা প্রেস ক্লাবের সামনে একবার যায়, সব প্রায় লক্ষের কাছাকাছি, ছয়, মনে রাখতে হবে, সাড়ে ছয় লক্ষ পরিবার, সাড়ে ছয় লক্ষ শিক্ষক এই বড় ধরনের বৈষম্যের শিকার হচ্ছে, বড় ধরনের বৈষম্যের শিকার হচ্ছে, যে বৈষম্যের কারণে শেখ হাসিনার পতন হয়েছে, যে বৈষম্যের কারণে এই সরকার বর্তমানে ক্ষমতায় আছে এবং ক্ষমতার স্বাদ গ্রহণ করছে, সেই সরকার, সেই শিক্ষা উপদেষ্টা, সেই শিক্ষা মন্ত্রণালয়, সেই শিক্ষা সচিবালয়ের সচিব এখন এই শিক্ষকদের সাথে মশকরা করতেছে। সাবধান করে দিচ্ছি, এই শিক্ষকদেরকে আর কোনো কষ্ট না দিয়ে অবশ্যই বিশ পার্সেন্ট তারা ভাতা চাচ্ছে বেসিকের। আমি ব্যক্তিগতভাবে এই শিক্ষকদের জন্য আমি এর আগেও অনেক কথা বলেছি, শেখ হাসিনার আমলেও অনেক কথা বলেছি, সেখানেও তারা সমাধান করেছে, শেখ হাসিনার আমলেও সমাধান করেছে। এতদিন পর তারা কোনো কিছু চায় না, বাড়ি ভাড়া বাবদ তারা বিশ পার্সেন্ট ভাতা চাচ্ছে। এটাকে আপনারা দ্রুত একটা আলোচনার মাধ্যমে কোনো না কোনো একটা ন্যায্য একটা অ্যামাউন্ট ঠিক করে তাদেরকে বাড়িতে পাঠান। তারা অনেকেই অনেক মুরব্বী, অনেকে অনেক সিনিয়র, অসুস্থ হয়ে গেছে, তারা পুলিশের সাথে ধস্তাধস্তি করবার মতো তাদের সেই সুখ শারীরিক শক্তি নাই। পুলিশ ইতিমধ্যে, পুলিশের সাথে আমি যতটুকু কথা বলেছি, তারা কখনোই চায় না শিক্ষকদের গায়ে হাত দিতে। যে শিক্ষক, যে পুলিশরা গেছে তারা বলতেছে, ভাই আমরা তো আর আওয়ামী লীগের মতো আচরণ করতে পারবো না, আমরা আমাদের যতটুকু করার করেছি, কিন্তু আমরা তো আমাদের পুলিশি দায়িত্ব ফেলে দিতে পারবো না, শিক্ষক হোক আর যাই হোক, আমাদের উপরে যে ন্যায্য দায়িত্ব দেওয়া আছে অর্পিত, সেটি আমরা পালন করবই, পুলিশি যে অ্যাকশন সেগুলি আমরা নিবই। কিন্তু আমরাও মনে করি যে তাদের দাবিগুলি ন্যায্য, কিন্তু পুলিশের দায়িত্ব তো তারা অবহেলা করতে পারে না, পুলিশের দায়িত্ব থেকে তারা সরে যেতে পারে না। পুলিশের দায়িত্ব অবশ্যই সেখানে নিরাপত্তা এবং কোনো ধরনের মিছিল মিটিং সেখানে করতে না দেওয়া, এটাও তাদের উপরে নির্দেশনা। সুতরাং আমিও পুলিশদের প্রতি বলবো, আপনারাও আপনাদের মানবিক আচরণ করবেন, আপনারা ডেফিনেটলি সেই আগের মতো আচরণ তো আপনারা করবেন না।
ইতিমধ্যে আপনারা সে প্রমাণ দিয়েছেন। আর যাই একটু করেছেন, এ নিয়েও যে বেশ সমালোচনা হয়েছে। আমি পুলিশদের প্রতি অনুরোধ করব, প্লিজ আপনারা এমন আচরণ আর কখনোই করবেন না, অন্ততপক্ষে শিক্ষকদের সাথে। যতক্ষণ পর্যন্ত না বুঝবেন যে এর মধ্যে কোনো ষড়যন্ত্র আছে, ততক্ষণ পর্যন্ত আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের সঠিক দায়িত্ব পালন করবেন। আর শিক্ষকদের প্রতি আহ্বান রইল, বিনীত আহ্বান রইল এবং মিনতি রইল, আপনারা দয়া করে এমন কোনো আচরণ, এমন কোনো ষড়যন্ত্রের মধ্যে পা দিবেন না যে ষড়যন্ত্রের কারণে আপনাদের পুরো এই নৈতিক আন্দোলনটি এবং নৈতিক দাবিগুলো ভেস্তে যেতে পারে এবং অপূরণ নাও হতে পারে। সুতরাং এদিকে সতর্ক থাকবেন। আমি বিশ্বাস করি, যেহেতু প্রধান উপদেষ্টা আজকে দেশে এসছেন, আপনাদের দাবি দেওয়াগুলো খুব দ্রুত তিনি বিবেচনায় নেবেন এবং খুব দ্রুত আপনাদের পক্ষেই একটি সিদ্ধান্ত আসবে। আমি ব্যক্তিগতভাবে যোগাযোগ করছি, করেছি অলরেডি, আবারও করব। আপনাদের পাশে আছি, শিক্ষকরা যারা আন্দোলন করছেন, থাকবো ইনশাল্লাহ আপনার দাবি আদায় পর্যন্ত। তবে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমার কথাগুলি মনে রাখবেন দয়া করে। আপনাদের প্রতি সালাম রাখছি এবং সরকারকে বলবো অন্ততপক্ষে বিশ পার্সেন্ট না হোক পনেরো পার্সেন্ট পর্যন্ত আপনাদের এটি এই দাবিগুলিকে বিবেচনা নিয়ে পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়ার একটি আশ্বাস দিয়ে তাদেরকে তাদের বাড়িতে পাঠান। প্লিজ, শিক্ষা উপদেষ্টার প্রতি বিনীতভাবে এই আবেদন রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।